সবাই আমরা একসাথে যশোরে আমরা হচ্ছে মিলিত হব। এবং আপনারা জানেন আওয়ামী লীগের চ্যাপ্টার আমরা ক্লোজ করে দিয়েছি। আমরা এই আওয়ামী লীগের বাংলাদেশটাকে যেভাবে দমন করেছে, পীড়ন করেছে, যশোরে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, আপনারা জানেন। আমরা সেসব বিষয়ে এবং আমাদের এই যে সংবিধান সংস্কার বিচার ইত্যাদির বিষয়ে আমরা আগামীকাল হচ্ছে আমরা যশোরে পদযাত্রা করব। আপনাদের সবাইকে আমরা সেখানে উপস্থিত চাই। আপনারা ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। আপনাদের সাথে আপনারা আপনারা বাঘারপাড়াবাসী সবাই আমরা একসাথে, আমাদের এই মুহূর্তে কোনো কিছু দরকার আছে? আমাদের বিচার এবং সংস্কারের দরকার আছে? আমরা বলবো এই মুহূর্তে দরকার, আপনারা বলবেন বিচার এবং এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। এই মুহূর্তে দরকার ইনকিলাব, ইনকিলাব, NCP, NCP, ইনকিলাব, ইনকিলাব, NCP, NCP. আবার দেখা হবে আগামীকাল যশোরে।